নমস্কার আমার সকল ইউটিউব বন্ধুদের, সকলকে Minu's kitchen vlog তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজ আমি আপনাদের সামনে একটি দারুণ পকোড়া রেসিপি শেয়ার করছি। আজকের পকোড়া রেসিপিটি কিন্তু শুনলে অবাক হবেন আমি কি দিয়ে বানিয়েছি। ফেলে দেওয়া ফুলকপির পাতা থেকে আমি আজ পকোড়া বানিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমরা যেসব ফুলকপির পাতা ফেলে দিই সেই সব থেকেই কিন্তু আমি আজ একটি খুব সুন্দর টেস্টি পকোড়া বানিয়েছি। দেখুন ফুলকপিটি কতটি ফ্রেশ আর পাতাগুলো ফ্রেশ। পাতাগুলো কিন্তু আমি লোভ সামলাতে না পেরে আজকে পাতাগুলো থেকে আমি পকোড়া বানিয়ে ফেললাম। একটা সেভিংস মেনুও হলো, এক্সট্রা কিচ্ছু লাগবে না, শুধু ঘরোয়া সব যেসব আমরা দিয়ে যেসব উপকরণ দিয়ে আমি পকোড়া বানাই সেই সব উপকরণ দিয়েই আমি বানাবো। শুধু তাতে ফুলকপির ফেলে দেওয়া ফুলকপির পাতাগুলো আমি অ্যাড করব। পাতাগুলো আমি মানে ডগা থেকে নিয়ে এগুলো ধুয়ে আমি একদম মানে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। দেখুন পাতাগুলো কিন্তু ভীষণই সফট। আর এটা আমি ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি যেসব মানে পকোড়া বানানোর সবসময় যেগুলো উপকরণ ব্যবহার করি সেই উপকরণগুলোই দিয়ে আমি আজ এই ফুলকপির পাতার পকোড়া বানাবো। এতে দিয়েছি আমি পেঁয়াজ কুচো দিয়েছি, পেঁয়াজ কুচো দিয়েছি, লঙ্কা কুচো দিয়েছি। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, আরও অন্যান্য কিছুও দিতে পারেন। আমি এসব দিয়েই বানিয়েছি। স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম স্বাদ মতো। এরপরে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োর বেসন কিন্তু এটার একটা মেন উপকরণ, পকোড়ার মেন উপকরণ। আমি অনেক সময় সুজিও দিই, এবার কিন্তু সুজি দেইনি। সুজি দিলে অতটা দরকার নেই সুজির এখানে। এই যে দেখুন আমি চালের গুঁড়ো আর পক বেসন কিন্তু ফিফটি ফিফটি দিয়েছি। চালের গুঁড়ো আর বেসন ফিফটি ফিফটি হলে কিন্তু যে কোনো পকোড়ার একটা ক্রিস্পি ব্যাপারটা খুব সুন্দর আসে। তারপরে দিয়ে দিলাম আমি বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পরে আমি হালকা জোয়ান দেব, জোয়ানটা স্বাদ মতো দেব, এটা আপনাদের ঐচ্ছিক ব্যাপার, দিতেও পারেন নাও দিতে পারেন। আবার কালো জিরে দিলেও হয়, পোস্ত দিলেও কিন্তু একটা আমাদের পকোড়ার খুব সুন্দর স্বাদ চলে আসে, গোটা পোস্ত। আমি অল্প অল্প জল দিয়ে এটা কিন্তু এই যে এই মিশ্রণটি এখন মাখবো। আর এটা কিন্তু আমি অল্প জল দেওয়ার কারণ ফুলকপির পাতাগুলো তো ভীষণই সফট আর লকলকে, সেই জন্য এটা থেকে কিন্তু ম্যারিনেট হওয়ার ফলে জল ছাড়তে পারে, সে না আমাকে আর বেশি জল দিতে হবে না। আর যদি জল নেহাতি খুব বেশি বেরিয়ে যায় তাহলে আমি আবার অ্যাড মানে পক বেসন আর চালের গুঁড়ো অ্যাড করতে পারবো, সেই জন্য আমি রেখে দিয়েছি যদি প্রয়োজন হয়। আমি বাকি পাতাগুলো নিয়ে নিলাম, একটু একটু করে মেখেছি। আর এটা আরেকটু সফট করবার জন্য আমি এখানে একটি সেদ্ধ আলু দিয়েছি। এটাও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি দিয়েছি, সেদ্ধ আলুটা ছিল তাই আমি দিলাম। এবার আমি এটা দশ মিনিট রেস্টে রেখে দেব।
দশ মিনিট রেস্টে রেখে তারপরে একটু আরও একটু বেশি ম্যারিনেট হয়ে যাবে, তাহলে পকোড়ার ব্যাটারটা আরও খুব সুন্দরভাবে হয়ে যাবে আর পকোড়াটা ক্রিস্পিও হবে। দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমি পরে আর একটু বেকিং সোডা দিয়েছিলাম, সেটি একটু লালচে লালচে হয়ে এসছে। আর এবার দেখুন ব্যাটারটি হাত দিয়েই কিন্তু কতটা বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে যে কতটা সফট হয়েছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দিলাম। কড়াতে তেলটা মানে গরম হয়েছে কিনা একটু আমি ছোট্ট একটু পার্ট দিয়ে দেখলাম গরম হয়েছে কিনা। দেখছি একদম মাপ মতো গরম হয়ে গেছে পকোড়া বানাবার জন্য। আর এটা আমি চামচ দিয়ে ছেড়েছি ব্যাটারগুলো। চামচটা একবার করে ধুয়ে নিলে পরে কিন্তু অনেক কয়টা ব্যাটার ছাড়া যাবে। আর ব্যাটারগুলো খুব তাড়াতাড়ি খুলে আসে চামচটি ধুয়ে নিলে। আপনারাও কিন্তু এইরকম করতে পারেন। প্রতিবার হাত দিয়ে এরকম পকোড়া বানাবার সময় হাত না লাগালেও চলে। এই যে দেখুন, এটা কিন্তু আমি ডুবো তেলে ভেজেছি আর দুপাশটাই আমাদের সমান মাপে সোনালি কালার করে নিতে হবে। আর এটা যেহেতু পাতার পকোড়া সেজন্য কিন্তু একটু মানে কালচে কালচে হলো, এটা কোনো ব্যাপার নয়, এটা কিন্তু এইটা মানে পাতার জন্য এরকম হয়েছে। এবার এই পাতার পকোড়া কিন্তু আমার একদম রেডি। এই যে আমি এটা তুলে ফেললাম। একটু তেলটা মানে যেন মানে পড়ে যায় সেই জন্য আমি একটি ছাঁকনিতে নিয়েছি, ছাঁকনি থেকে নিয়ে আমি প্লেটে সরাসরি সার্ভ করছি। এবার আপনাদের এটা কিন্তু সন্ধে হোক সকাল হোক সস দিয়ে কিন্তু খুব একটি স্ন্যাক্স, সন্ধ্যের চায়ের সঙ্গে স্ন্যাক্স কিন্তু খুব ভালো জমে উঠবে। আমার ফেলে দেওয়া ফুলকপির পাতার পকোড়া আপনাদের কেমন লেগেছে সকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। Tata, bye bye.